সো গাইস, আশা করি সকলে অনেক ভালো আছো। ইতিমধ্যেই আমি এখন ত্রিবেণীতে চলে এসেছি, আর এখন আমি আপনাদের নিয়ে যাব বাংলার দ্বিতীয় বৃহত্তম মিলন মেলায়, মানে ত্রিবেণী মিলন মেলায়। এই মেলাটি প্রতি বছর ত্রিবেণীর শিবপুর ময়দানে অনুষ্ঠিত হয়। আর এই মেলাটি বিকাল 4 ঘটিকায় খোলা হয়। মেলায় ঢুকলেই দেখা যাবে বিভিন্ন দোকানের সমাহার। এবছরে এই মেলার বিশেষ আকর্ষণ জায়েন্ট ফ্রিসবি। এছাড়াও বড় নাগরদোলা থেকে শুরু করে ছোটদের জন্য অনেক অ্যাক্টিভিটি রয়েছে। তাছাড়াও এই মেলায় পাওয়া যায় বহু ধরনের খাবারের দোকান, মেয়েদের সাজগোজের জন্য বিভিন্ন দোকান, যেমন কানের দুল, জুয়েলারি ব্যাগ থেকে শুরু করে আরও কত কি। এই মেলা 2ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত চলবে। এবার চলুন তাহলে মেলার আশপাশটা একটু ঘুরে দেখানো যাক। এখন আমি আপনাদের বলবো এই মেলায় আপনারা কিভাবে আসবেন। আপনি যদি হাওড়া থেকে আসতে চান তাহলে আপনাকে কাটোয়া লোকাল ধরে ত্রিবেণীতে নামতে হবে। আর আপনি যদি কল্যাণী হয়ে আসতে চান তাহলে কল্যাণী নেমে আপনাকে ত্রিবেণীর ম্যাজিক ধরে একদম শিবপুরে আপনাকে নামিয়ে দেবে, মানে একদম মেলার পাশে আপনাকে নামিয়ে দেবে। আর এখন আমি আপনাদের দেখাবো সেই জায়ান্ট ফ্রিসবি কতটা ভয়ঙ্কর ছিল। এই জায়ান্ট ফ্রিসবি এবছরের বিশেষ আকর্ষণ এই মেলার। আপনি যদি হার্টের পেশেন্ট হয়ে থাকেন তাহলে এই জায়ান্ট ফ্রিসবির থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
গলির মধ্যে একটি মাত্র চাবি রয়েছে। চাবিটি যার আমাদের প্রচার কেন্দ্র থেকে নিয়ে যাবেন। অনুগ্রহ করে শুনবেন, মেলা প্রাঙ্গণে এইমাত্র হারিয়ে যাওয়া একটি চাবি আমাদের প্রচার কেন্দ্রে জমা পড়েছে। চাবিটি যার আমাদের প্রচার কেন্দ্র থেকে নিয়ে যাবেন।
সত্যি বলতে জায়ান্ট ফ্রিসবি দেখেই আমার অনেক ভয় লেগে গেছিল, তাই আমি আর ওখানে উঠলাম না। বেঁচে থাকলে ওর থেকে অনেক ভালো জায়গায় উঠতে পারবো, তাই আর রিস্ক নিলাম না। সকলকে আমন্ত্রণ করছি, যারা বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলায় আসনি অবশ্যই এই মেলায় এসো, আশা করি অনেক ভালো লাগবে। যাই হোক, মেলাটা কেমন কি কেউ যদি আমায় প্রশ্ন করে তাহলে আমি এক কথায় বলবো, জাস্ট অসাধারণ মেলা। না বন্ধুরা, এখনই ভিডিও শেষ নয়। এখন আমি আপনাদের দেখাতে চলেছি সনাতনী মতে বিবাহ। মেলা শেষ করে আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি সনাতনী ধর্মের বিবাহ কেমন হয়। সনাতনী বিবাহ অর্থাৎ বৈদিক বিয়ে। বাঙালির বিবাহ সাধারণত দু ধরনের নিয়ম মেনে পালন করা হয়, এক বৈদিক নিয়ম আর এক লৌকিক নিয়ম। আমাদের আশেপাশে বেশিরভাগ বাঙালির যে সমস্ত বিয়ে হয় সেটি হচ্ছে লৌকিক নিয়মে পালন করা হয়। লৌকিক বিবাহর থেকে বৈদিক বিবাহ সম্পূর্ণ ভিন্ন। আজ আমি আপনাদের দেখাতে চলেছি বৈদিক বিবাহ বা সনাতনী বিবাহ কিভাবে হয়। ইতিমধ্যেই আমি ভোজনের উদ্দেশ্যে চলে এসেছি। এই বিয়েতে সমস্ত খাবার নিরামিষের হয়। ইতিমধ্যেই একের পর এক নিরামিষ খাবার আমাদের পাত্রে চলে এলো। বন্ধুরা, একটা কথা মানো বা না মানো, মাছ মাংসের থেকে নিরামিষের খরচা অনেক বেশি। অবশেষে মোটামুটি আমাদের ভোজন পর্ব শেষ হয়ে গেছে। ইতিমধ্যেই আমরা এখন চলে এসেছি বিবাহ মণ্ডপে। রাধা কৃষ্ণকে সাক্ষী রেখে আজকের বিয়েটি হতে চলেছে। ইতিমধ্যেই বর ছাদনাতলায় পৌঁছে গেছে। বরকে কাপড় দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে যাতে বর বাইরের জগৎটি না দেখতে পারে। অবশেষে পাত্রীও ছাদনাতলায় পৌঁছে গেছে। পাত্রীকে এখন বরের চারিপাশে 7 পাকে ঘোরানো হবে। অবশেষে 7 পাকে ঘোরানোর পর বরের পা তেল হলুদ দিয়ে মুছিয়ে দিচ্ছে। এই দৃশ্যটা অসাধারণ ছিল। তেল হলুদ দিয়ে মুছিয়ে দেওয়ার পর এখন শুরু হয়ে গেল শুভ দৃষ্টি। শুভ দৃষ্টিতে শুধুমাত্র কনের মুখ পান পাতা দিয়ে ঢাকা থাকে না, তার সাথে বরেরও মুখ একটা বস্ত্র দিয়ে ঢাকা দেওয়া হয়। আর সেই বস্ত্রটা সরানোর অধিকার অন্য কোনো এক বরের। ইতিমধ্যেই বরের বস্ত্র খুলে দেওয়া হয়েছে। এখন সেই অসাধারণ মুহূর্ত, শুভ দৃষ্টি, একে অন্যের দিকে চেয়ে থাকা। চলুন এই মুহূর্তটা আমরাও একটু উপভোগ করি।
অবশেষে এখন মালা বদল পর্ব শুরু হয়ে গেছে, আর এখানে মালা বদল 7 বার করা হয়। আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই বৈদিক নিয়মে কন্যাদান নেই। লৌকিক নিয়মে আমরা দেখেছি যে কাকা হোক জ্যাঠা হোক কন্যাদান করতে হয়, কিন্তু এই বৈদিক নিয়মে কোনো কন্যাদান নেই। অবশেষে মালাদানের পর্ব শেষ হলো, এখন বিয়ের মণ্ডপে তারা বসবে। আরও একটা কথা বলে রাখি, বৈদিক নিয়মে কীর্তন চলাকালীন বিবাহ হয়, আর এখানে সিঁদুর দানটাও অন্য রকমের হয়। চলুন তাহলে শেষের কিছুটা অংশ দেখানো যাক। অনেকটাই রাত হয়ে যাওয়ার কারণে আমরা সম্পূর্ণভাবে থাকতে পারলাম না। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।